Welcome friends, দু হাজার চব্বিশের অষ্টাদশ লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে ফোর্থ জুন দু হাজার চব্বিশ। এই ফলাফলের ভিত্তিতে কোন লোকসভা কেন্দ্রে কোন দল কোটি করে বিধানসভা কেন্দ্র জয়লাভ করলো একটু দেখে নেব। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো বীরভূম লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে টিএমসি প্রার্থী শ্রীমতী শতাব্দী রায়। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য। তাদের প্রাপ্ত ভোট যথাক্রমে সাত লাখ সতেরো হাজার নশো একষট্টি এবং পাঁচ লাখ কুড়ি হাজার তিনশো এগারো। জয়ের ব্যবধান এক লাখ সাতানব্বই হাজার ছশো পঞ্চাশ। এই বীরভূম লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে টিএমসি জয়লাভ করেছে সাতটি বিধানসভা কেন্দ্র এবং বিজেপি কোনো বিধানসভা কেন্দ্র জয়লাভ করতে পারেনি। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।